ক্রুশের ওপরে থাকা প্রভু যীশু খ্রীষ্টের ষষ্ঠ বাণী ছিল সমাপ্ত হইল, অর্থাৎ it is finished. Greek ভাষায় এটিকে বলা হয় টেটেলেস্টাই, যার অর্থ এটি সমাপ্ত হয়েছে, কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। যিশুর সময়ে টেটেলেস্টাই তিনটি ক্ষেত্রে ব্যবহার করা হতো। প্রথমত বাণিজ্যিক নথিপত্রে টেটেলেস্টাই লেখা থাকতো, যার অর্থ ঋণ সম্পূর্ণ পরিশোধিত। প্রাচীনকালে রসিদের উপরে স্ট্যাম্প লাগানো হতো, যাতে লেখা হতো টেটেলেস্টাই। যেমন আজকের দিনে বিলের উপরে স্ট্যাম্প দেওয়া হয় পেইড ইন ফুল। এতে বোঝানো হয় যে ঋণ সম্পূর্ণ পরিশোধ করা হয়েছে। দ্বিতীয়ত, আইনি বা বিচারের ক্ষেত্রে এটি ব্যবহার করা হতো, যার অর্থ কারাদণ্ড সম্পূর্ণ হয়েছে, সাজা সম্পূর্ণ হয়েছে। তৃতীয়ত, সেনাবাহিনীতে এটি ব্যবহার করা হতো। যুদ্ধ জয়ের পরে টেটেলেস্টাই বলা হতো, যুদ্ধকে জয় করা হয়েছে। প্রভু যীশু ক্রুশের ওপরে তার এই ষষ্ঠ বাণী সমাপ্ত হইল বলার মধ্য দিয়ে বেশ কয়েকটি কাজকে, মিশনকে তিনি সম্পূর্ণ করেছেন। আসুন আমরা এই ষষ্ঠ বাণীর গুরুত্ব এবং গভীর তাৎপর্যকে অনুভব করার চেষ্টা করি। প্রথমত, সমাপ্ত হইল বলার মধ্য দিয়ে প্রভু যীশু উদ্ধারের পরিকল্পনা কাজকে সম্পূর্ণ করেছেন। যীশু এই শব্দ দ্বারা বোঝাতে চেয়েছিলেন যে তিনি ঈশ্বরের পরিকল্পনাকে সম্পূর্ণ করেছেন। পাপের ঋণ যা মানুষ কখনো নিজে পরিশোধ করতে পারত না, সেটি যীশু নিজের প্রাণ বিসর্জন দিয়ে পরিশোধ করেছেন। পিতা যে কার্য আমাকে দিয়াছে সেই কার্য আমি সম্পূর্ণ করিয়াছি। যোহন বারো অধ্যায় সাতাশ পদ বলে, এখন আমার প্রাণ উদ্বিগ্ন হইয়াছে, ইহাতে কি বলিব? পিত, এই সময় হইতে আমাকে রক্ষা করো, কিন্তু ইহারই নিমিত্ত আমি এই সময় পর্যন্ত আসিয়াছি। সুতরাং তিনি ক্রুশে সমাপ্ত হইল বলার মধ্য দিয়ে ঈশ্বরের পরিকল্পনাকে সিদ্ধ করেছেন। তিনি সমাপ্ত হইল বলার মধ্য দিয়ে পাপের মূল্য পরিশোধ করেছেন। পাপের পরিণাম হল মৃত্যু। এটি ছিল বিচার মানুষের জন্য। মানুষের পাপের শাস্তি হল মৃত্যু। রোমীয় আট দুই বলে, কেননা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার যে ব্যবস্থা, তাহা আমাকে পাপের ও মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত করিয়াছে। তিনি আমাদের সমস্ত পাপ নিজের দেহে ক্রুশে বহন করেছেন। গ্রিক শব্দ টেটলেস্টাই এটি লেনদেনের শব্দ, যার অর্থ ঋণ সম্পূর্ণ পরিশোধিত। এটি দেখায় যে যিশু আমাদের পাপের ঋণ সম্পূর্ণরূপে পরিশোধ করেছেন। খ্রিস্ট আমাদের পাপ মুছে ফেলার জন্য নিজের রক্তের মূল্য দিয়েছেন, যাতে আমরা তার অধিকারে ফিরে যেতে পারি। তিনি আমাদের পাপ ক্রয় করেননি, তিনি আমাদের পাপের ক্ষমা কিনেছেন, যাতে আমরা ঈশ্বরের অধিকারে ফিরে যেতে পারি। তিনি পুরাতন নিয়মের বিধি ব্যবস্থাকে সম্পূর্ণ করেছেন। পুরাতন নিয়ম অনুযায়ী পাপ মোচনের জন্য বরাবর বলি দিতে হতো, রক্ত ছাড়া পাপের মোচন হতো না। কিন্তু যিশু চূড়ান্ত বলি দিলেন, যা আর কখনো পুনরাবৃত্ত করা হবে না। এই কারণে তিনি নিজের বলিদানের মাধ্যমে চিরকালের জন্য সমস্ত পাপ মোচন করলেন। তিনি নিজে বলি হয়ে বলিদানের বিধানকে তিনি সমাপ্ত করলেন।
এবং সমাপ্ত হইল বলার মধ্য দিয়ে তিনি শয়তানকে পরাজিত করেছেন, জয় এনে দিয়েছেন, বিজয়ী হয়েছেন। প্রথম যোহন তিন অধ্যায় আট পদ বলে, ঈশ্বরের পুত্রের আবির্ভাবের কারণ ছিল শয়তানের কাজকে ধ্বংস করা। যিশুর সম্পূর্ণ লক্ষ্য ছিল শয়তানের প্রভাব ভেঙে ফেলা। যিশুর মৃত্যু শয়তানকে পরাজিত করেছে। তিনি ক্রুশের মাধ্যমে শাসকদের ও কর্তৃপক্ষদের নিরস্ত করেছেন এবং তাদের প্রকাশ্যে অপমানিত করলেন। যিশু আমাদের শয়তানের কর্তৃত্ব থেকে আমাদের মুক্ত করেছেন। যিশুর মৃত্যুর উপরে শয়তানের কর্তৃত্ব ধ্বংস হয়ে গিয়েছিল। প্রভু যিশু তার এই বাণীর মধ্য দিয়ে তিনি প্রকাশ করছেন যে মৃত্যুর ওপরে তিনি জয় পেয়েছেন, শয়তানকে হারিয়েছেন। টেটলেস্টাই বলার মাধ্যমে তিনি বিজয়ের ধ্বনি দিয়েছেন এবং সেই সাথে আমাদের জন্য উন্মুক্ত করেছেন মুক্তির দরজা। যিশুর আত্মত্যাগ আমাদের ঈশ্বরের সাথে মিলনের সুযোগ দিয়েছে। তার মৃত্যুর মুহূর্তে মন্দিরের পর্দা ছিঁড়ে যায়, যা দেখায় যে এখন আমরা সরাসরি ঈশ্বরের কাছে যেতে পারি। ইফিসীয় দুই অধ্যায় চোদ্দ বলে, কেননা তিনি আমাদের সন্ধি, তিনি উভয়কে এক করিয়াছেন এবং মধ্যবর্তী বিচ্ছেদের ভিত্তি ভাঙিয়া ফেলিয়াছেন। টেটলেস্টাই বলার মধ্য দিয়ে প্রভু যীশু ঘোষণা করেছিলেন যে পাপের মূল্য সম্পূর্ণরূপে পরিশোধ করা হয়েছে। পুরাতন নিয়মে ভবিষ্যবাণীগুলি সম্পূর্ণ হয়েছে, শয়তান পরাজিত, পরিত্রাণের পথ এখন উন্মুক্ত। সমাপ্ত হইল মানে শুধু যিশুর জীবন শেষ হওয়া নয়, বরং ঈশ্বরের মুক্তির কাজকে সম্পূর্ণ করা হয়েছে, পাপের ঋণ চিরতরে পরিশোধ করা হয়েছে এবং বিজয় অর্জিত হয়েছে। পাপের দণ্ড মৃত্যুর ওপরে এখন বিজয় অর্জিত হয়েছে। এটি আমাদের জন্য এক আশার বার্তা যে বিশ্বাসের মাধ্যমে আমরা পাপ থেকে মুক্তি ও চিরন্তন জীবন লাভ করতে পারি।